সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jashori, Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের তিরিশটি Quran বিরোধী মতবাদ, যা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যীন দ্বারা সত্যায়িত না। তাহলে রবের মুসলিম হলে আপনাকে এবং আমাকে কি মানা উচিত? এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওটি তৈরি করছি, যাতে আপনারা বুঝতে পারবেন যে এই মতবাদগুলি যে বা যারা শিক্ষা দিচ্ছে তারা সবাই উলামায়ে কুফফারদের সদস্য, আর আমাদের দেশে এদের সদস্য রয়েছে একশো পঞ্চাশ জন প্লাস। সর্বপ্রথম আমাদের যে নামটি Quran এ আল্লাহ দিয়ে রেখেছেন সেটি হচ্ছে বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আপনি আমি যদি মুসলিমিনদের সদস্য হতে পারি, মুমিন সমাজের সদস্য হতে পারি, তো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা আপনাকে আমাকে পাঠ করতে হবে। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুলুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তো এই কলেমা পাঠ করলে আপনি মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারবেন, মুসলিমিনদের দলে আসতে পারবেন। এখন যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন তাহলে আপনি হবেন সুন্নি অথবা সালাফি মুসলমান। আর যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ ওসিউ রাসূলুল্লাহ ওয়া খলিফাতুন বিলা ফসল এই কলেমা পড়েন তাহলে আপনি হবেন শিয়া মুসলমান। আর লা ইলাহা ইল্লাল্লাহু আহমাদুর রাসূলুল্লাহ যদি আপনি পড়েন তাহলে আপনি হবেন আহমাদি কাদিয়ানি মুসলমান। কিন্তু এগুলি Quran এ নেই। ছয় নম্বর সূরা আল আনামের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলছেন লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। এখন যারা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই রব্বানি কনস্টিটিউশনের বিপরীত হাদিস, ফিকা, উসুল, এজমা, কিয়াস, শানে নজুল, কুতুবে তাফাসির, কুতুবে তাওয়ারিখ, শামাইল, আবার গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মেনে চলেছেন, আর সেই বিধিবিধানকে মেনে চলেছেন রব্বানি এই কনস্টিটিউশনের বিপরীত তাদের জানতে হবে আল্লাহ বলছেন ছয় নম্বর সূরা আল আনামের একশো চোদ্দ নম্বর আয়াতে বলা আছে, আফা গায়রা আল্লাহ আফা গায়রা আল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ আল্লাহ নিজে তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন, আর যাদেরকে এই লিখিত আল কিতাব দান করা হয়েছে তারা জানে যে এই কিতাব সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে, সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াতে বলা আছে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। এই মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। আঠারো নম্বর সূরা আল কাহাফের চুয়ান্ন আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল Quran লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। এখন আল্লাহ তাআলার এই যে কালাম, এই যে কালাম আল্লাহ, কিছু মানুষ চাচ্ছে কি কালামুল্লাহকে রদবদল করে দিতে। ইউরিদুনা ইউবাদিলু কালাম আল্লাহ, কালামুল্লাহকে রদবদল করার জন্য লেগে আছে, তাও জেনে শুনে। সুম্মা ইউহার ইয়াসমাউনা কালাম আল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। তো তারা আজ কনস্টিটিউশন তৈরি করে নিয়েছে হাদিসের, ফিকার, ইজমা কিয়াসের, উসুলের, আবার গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের। তো আল্লাহ তাআলার কালাম বিশ্বাস করলে এমন নিয়ম কানুন কেন আপনা আপনাকে আমাকে মানতে হবে? আপনি আমি মুসলিম হলে আমরা কার ইসলাম পালন করছি? যখন মূল ভিত্তিগুলি কোরআনে নেই, যেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। আসলে কি এসব আমাদের মানা উচিত, নাকি আমরা অন্ধের মতো পালন করে যাচ্ছি যেগুলির সম্পর্ক কোরআনের সাথে নেই? তো এসব আজগুবি মতবাদ আল কোরআনে খুঁজে না পেলে অস্বীকার করতে হবে, মুসলিম হলে মনে রাখবেন।
তো এগুলি সব হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম এবং তার উম্মতের হুজুরদের শেখানো। এগুলির একটিও রবের বার্তাবাহক এবং রবের আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যীন দ্বারা শেখানো না, সত্যায়িত করা না। তো এখন এই Quran বিরোধী মতবাদগুলি শেখানোর জন্য আমাদের দেশে রয়েছে এক লক্ষ বিশ হাজার প্লাস ধর্মের খোয়ার মাদ্রাসা। আবার এইগুলি শেখানোর জন্য বড় বড় মাহফিল সাজানো হয়। Quran এর নামে বলা হয় যে এগুলি হচ্ছে তাফসিরুল Quran মাহফিল। অথচ সেই সব জায়গাগুলিতে আমরা যখন যাই তখন আমরা কোথাও শুনতে হয় খাদিজার কাউবয়, কোথাও শুনতে হয় সিক্স প্যাক, কোথাও শুনতে হয় রাশমিকা মান্দানা, কোথাও শুনতে হয় Quran এ তিপ্পান্নটি ভুল ধরেছি, কোথাও শুনতে হয় Quran এ জাল জয়ীফ রয়েছে, কোথাও শুনতে হয় নারীদের বিরুদ্ধে, কোথাও গান শুনতে হয়, কোথাও আবার জেন ভূতের কাহিনী শুনতে হয়। তো এজন্যই আমাদের দেশে উলামায়ে কুফারদের সদস্যদের সংখ্যা একশো পঞ্চাশ জন প্লাস। তো এরা কি শিক্ষা দেয় যা Quran এ নেই? তো এক নম্বর, খতনা করার কথা Quran এ নেই। দুই নম্বর, গোসলের তিন ফরজ Quran এ নেই। তিন নম্বর, আরব মোহাম্মদের জন্য ওয়াজিব নামাজ কিংবা সুন্নত নামাজ পড়ার কথা Quran এ নেই। চার নম্বর, যে আরব মোহাম্মদের চর্চা হুজুররা শেখায় সেই আরব মোহাম্মদের নাম পর্যন্ত Quran এ নেই, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, এমনকি তার কোনো বর্ণনা Quran এ নেই। পাঁচ নম্বর, ছয় বছরের মেয়েকে বিবাহ করার বিধান Quran এ নেই। ছয় নম্বর, কবরের আযাব সত্য এমন কথা Quran এ নেই। এগুলি সব শেখানো হয় ধর্মের খোয়ার এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলিতে, আবার ধর্মের মাহফিলগুলিতে। ছয় নম্বর, কবরের আযাব যে সত্য এটা Quran এ কোথাও নেই। আবার সাত নম্বর, মুখ ঢাকা বোরকা পরার নির্দেশ Quran এ কোথাও নেই। এগুলি সব শেখানো হয় এই Quran এই সমস্ত মতবাদ কখনো দেয় না। আবার আবদুল্লাহ ইবনে ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ সাহেব বলেছেন, জাহান্নাম থেকে যদি স্ত্রী জাহান্নামে যায় আর জান্নাতে যদি স্বামী স্বামী যদি জাহান্নামে যায়, স্ত্রী জান্নাতে গেলে সে জাহান্নাম থেকে বের করে আনতে পারবে। আবার তিনি বলেছেন কি, তিনি বলেছেন যে হাদিসের অস্তিত্বই Quran এর অস্তিত্ব।
তো আট নম্বর হচ্ছে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনে নেই। নয় নম্বর, প্রতি অক্ষরে দশ নেকি পাওয়া যাবে এই কথা কোরআনে নেই। এগুলি সব মৌলবীদের বানানো। দশ নম্বর, দাড়ি রাখার নির্দেশ এই কোরআনে নেই। আবু তোহা আদনান দেখবেন খুব এ ব্যাপারে কথা বলে, আবার কিছু হুজুর আছে তারাও বলে। এগারো নম্বর, টুপি, পাগড়ি, রুমাল এবং জুব্বা পরার কথা কোরআনে নেই। শায়েখ আহমদুল্লাহ যেভাবে মাথা রুমাল দিয়ে ঢাকে, চরমোনাইয়ের মুরিদরা পাগড়ি পরে, কিন্তু পীর সাহেব দেখবেন রুমাল দিয়ে মাথা ঢাকছে, কোরআনে নেই। বারো নম্বর, টাকনুর নিচের কাপড় পরা যে মারাত্মক অপরাধ সেটাও কোরআনে নেই, অথচ সালাফি মুসলমান যারা তারা বলেই চলেছেন। তেরো নম্বর, ইমাম মাহাদি আসবে এমন কথা কোরআনে নেই, কিন্তু কাজী ইব্রাহিম হুজুর, আবু তোহা আদনান হুজুর সবাই বলে চলেছেন। চোদ্দ নম্বর, ঈসা রাসূলের আগমন হবে চতুর্থ আকাশ থেকে এমন কথা কোরআনে নেই, কিন্তু এটি মেনে চলেছে সবাই। পনেরো নম্বর, দাজ্জাল আসবে এমন কথা আল কোরআনে নেই, কিন্তু হেজবুত তাওহীদের জামানার ইমামের পক্ষ থেকে দাজ্জালের যে কনসেপ্ট সেটিও কোরআনে নেই। ষোলো নম্বর, কুকুরকে পানি খাওয়ায় একজন বেশ্যা নারী জান্নাত পেয়েছে, এটিও কোরআনে নেই, বেশ্যাকে প্রমোট করার হাদিসে রয়েছে। সতেরো নম্বর, একশো জন মানুষকে হত্যা করে বানি ইসরায়েলের একজন খুনি জান্নাত পেয়েছে এমন কথা কোরআনে নেই। তো মানুষ খুন করাকে উৎসাহ দেওয়া হয়েছে, বুখারীতে লেখা। আঠারো নম্বর, শিয়া, সুন্নি, সালাফি ও কাদিয়ানি মুসলমানদের যে কলেমা কোরআনে নেই, কিন্তু মানুষ এগুলি পড়েই চলেছে, এগুলি মেনেই চলেছে। তাই ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে গেছে। উনিশ নম্বর, মুরতাদকে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা আল কোরআনে নেই, কেননা মুরতাদের শাস্তি দিবেন স্বয়ং আল্লাহ। এগুলি সব উলামায়ে কুফফারদের জাল পাতানো, আর এগুলি তারা সকাল সন্ধ্যা ভাষণ দিয়ে মানুষকে শিখায়ে নিজেদের পেটে আগুন ভরছে। কুড়ি নম্বর কি, মুসলমানেরা আরব মোহাম্মদের উম্মত হবে এমন কথা আল কোরআনে নেই। কানা নাস উম্মাতা ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত। একুশ নম্বর, নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাত পাওয়া যাবে, আবার ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে তিন তাসবিহ পাঠ করলে জান্নাত পাওয়া যাবে এমন কথা কোরআনে নেই। অথচ তাবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ, ইলিয়াস আত্তার গ্রুপ এগুলি শিখাচ্ছে।
বাইশ নম্বর, মুয়াজ্জিনের আজানের বাক্য শোনার পর আজানের দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা রব্বা হাজি দাওয়াতি তাম্মা, এমন কথা কোরআনে নেই। কিন্তু মুসলমানদের এই ধর্মের খোয়ার মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের এগুলি শিখতে হয়। আবার তাদেরকে শিখানো হয় পাদের দোয়া, হাগার দোয়া, মুতার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, এগুলি কোরআনে নেই। তেইশ নম্বর, দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললে জান্নাত পাওয়া যাবে, এমন কথা কোরআনে নেই। তো কোরআনে যখন নেই তাহলে আমরা মানছি কেন? মুসলিমরা কখনো মানবে না, মুমিনরা মানবে না, কিন্তু মুসলমান সমাজের একশো পঁয়ত্রিশ প্লাস যে ফিরকা রয়েছে এরা মানবে। আবার বুখারীর হাদিসের রয়েছে চব্বিশ নম্বর হলো, লাশ ভস্ম করে সমুদ্রে এবং জমিনে ফেলে দিলে ক্ষমা লাভ হবে, এমন কথা কোরআনে নেই, বুখারীতে আছে। পঁচিশ নম্বর, মেয়ে সন্তান এক একজনক বা তিনজনক লালন পালন করলে জান্নাত পাওয়া যাবে, এমন কথা কোরআনে নেই। তো একদিকে মেয়ে সন্তান লালন পালনের ক্ষেত্রে পুরুষের থেকে তাদেরকে বেশি মর্যাদা দেওয়া হচ্ছে, আবার অন্যদিকে আকিকার নামে পুরুষের জন্য দুটি ছাগল, মেয়েদের জন্য একটি ছাগল, এখানে আবার পুরুষ সন্তানকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, আবার কন্যা সন্তানকে খাটো করা হচ্ছে, এটিও কোরআনে নেই। আকিকা বলেন, আবার মৃত্যু বাড়িতে খাওয়ানোর কথা বলেন, কোরআন এগুলি বলে না। কিন্তু এগুলি নিয়েই আমাদের দেশে দেখবেন এই উলামায়ে কুফফাররা ওয়াজ মাহফিল করে এবং মাদ্রাসা খোলে, এখানে এইসব পড়ানো হয়। আর কি পড়ানো হয়? ছাব্বিশ নম্বরে মনে রাখবেন, সরিষা পরিমাণ ইমান থাকলে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাওয়া যাবে, এমন কথা কোরআনে নেই, কিন্তু হাদিসে এবং এই হুজুরদের কাছে রয়েছে। সাতাশ নম্বরে আসুন, চুরি করলে, জেনা করলে, শুধু কলেমা পড়ে এগুলি যদি কেউ করে জান্নাতে যাওয়া যাবে, অথচ এমন কথা কোরআনে নেই, হাদিসে আছে। আঠাশ নম্বর, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করলে জান্নাত পাওয়া যাবে, এমন কথা কোরআনে নেই। আর কোরআন কখনো নিরানব্বইটি নামের কথাও বলে না। এবার আসুন উনত্রিশ, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিসগুলো হলো ওহিয়ে গায়ের মাতলু। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, আল কাফি। তো এইগুলি ওহিয়ে গায়ের মাতলু হিসেবে শিয়া সুন্নি সালাফি মুসলমানদের মাদ্রাসাতে পড়ানো হয়। এগুলি হচ্ছে আরব মোহাম্মদের হাদিস, আর এগুলি ওহিয়ে গায়ের মাতলু, অথচ কোরআনে নেই।
আর সর্বশেষ তিরিশ, কর্মের ফলাফল নিয়তের উপরে বিদ্যমান এমন কথা আল কুরআনে নেই। আর বুখারীর প্রথম হাদিসেই রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এখন আপনারা চিন্তা করে দেখুন, এইভাবে আমি যদি গণনা করি শত শত গণনা করানো যাবে যেগুলির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, কিন্তু এইগুলি নিয়েই আর আজ এই মুসলমান সমাজ ব্যস্ত। কোরআন নিয়ে তাদের কোনো গবেষণা নেই, কিন্তু তাদের গবেষণা হচ্ছে এই হাদিস নিয়ে, ঢেলা কুলুপ নিয়ে, এই পাদের দোয়া নিয়ে, এই হাগার দোয়া নিয়ে, এই স্ত্রী সহবাসের দোয়া নিয়ে, এই মুতার দোয়া নিয়ে, এইগুলি নিয়ে এরা ব্যস্ত। এগুলির সাথে ইসলাম কোনোভাবেও সম্পর্ক রাখে না। আর এইগুলি যখন আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলবেন তখন কোরআনের পাঁচটি দাবি মেনে জীবন কাটাতে আপনাদের জন্য সহজ হবে। তাই আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। এখন ধর্মের জোয়াল যখন আপনি আমি খুলে ফেলবো আর কোরআনের পাঁচটি দাবি জেনে মেনে আমল করব, তখন আপনি আমি জান্নাতের সুসংবাদ পাবো এই এই পৃথিবী থেকে। এই কোরআনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম নেই, আবু বকর, ওমর, ওসমান, আলীর নাম নেই, আশারায় মুবাশশারা নিয়ে কোনো কথা নেই। এসবের ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াত দুটি থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শিক্ষা কি? তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে, তারা যা করেছে তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য। আর মজার জিনিস কি, তারা যা করেছে সে ব্যাপারে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তো কোরআনের পাঁচটি দাবি যদি আপনি অমান্য করে জীবন কাটান, আর এই উলামায়ে কুফফারদের পিছনে যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি এইসব মাযহাবে বিভক্ত হয়ে যান, কোনো লাভ হবে না। তো কোরআনের পাঁচটি দাবির মধ্যে এক নম্বর দাবি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মুসলিমিনদের, মুমিনিনদের সদস্য হওয়ার তৌফিক দান করুন। আর মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ অন্যান্য যে একশো পঁয়ত্রিশ ফিরকা রয়েছে, এমনকি ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জারেতুস্তি, ইসাই, এসব থেকে আমাদেরকে আল্লাহ পবিত্র করে রাখুন আর মুসলিমিন এবং মুমিনিনদের সদস্য হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।